মিয়া ভাই এই জায়গায় কাজ করতেছে, ভালো হয়েছে, বিষয়টা মিয়া ভাইরে জানাই। হে মিয়া ভাই, আমি তো একটা সিদ্ধান্ত নিয়ে নিছি।
একটা সিদ্ধান্ত নিয়ে নিছিস মানে? কি সিদ্ধান্ত?
ভাই, আমাদের আব্বার যে জমিগুলো আছে না, আমি চিন্তা ভাবনা করেছি আমার যে অংশটুকু আছে ওইটুকু আমি লিখে নেব।
তোর অংশটুকু তুই যদি লিখে নিতে চাস লিখে নে, সমস্যা নেই। আমি তো আমাদের মার সেবা করেই খুশি।
তাহলে তো আর কোনো কথা নেই ভাই। তাই করছিলাম কি, একটা দিন খান ফেলে সবাই মিলে উঠা বসা করে জমি ভাগ করার ব্যবস্থা করি। তা কি বলিস তুই?
আমি আর কি কবরে ভাই, জাগা জমি যা আছে সবই তো আমাকে দুই ভাইয়ের। এখন তোর অংশটুকু তুই যেহেতু আগে আগে লিখে নিতে চাচ্ছিস, এই জায়গায় আমার করার কিছু নেই। জমির কাগজপাতি রেডি করে একটা দিনখান ফেলে আমারে জানাস।
আচ্ছা ঠিক আছে, আমি জানাবানে। তাহলে আমি গেলাম।
আচ্ছা।
তোর ভাই কি বোকা নাই? তুই একবার মাত্র জমি লেখার কথা বলেছিস, একবারে রাজি হয়ে গেছে।
আরে বুকা হবে কেন, জাগা জমি যাই আছে সবই তো আমাকে দুই ভাইয়ের, আমার অংশটুকু আমি লিখে নিতে চাইছি, এই জন্যই ভাই রাজি হয়েছে।
শোন, এইটাই কিন্তু সুযোগ।
মানে?
আরে মানে আর কি, জমি জায়গা যা আছে সব তোর নামে লিখে নে। পরে যদি সে ভাগ চায় কিছুই পাবে না, কারণ কাগজ কলমে জায়গা জমি সব তোর নামে হয়ে যাবে। পরে কিন্তু ভাগ চাইলেও সে আর পাবে না।
ওরে শালা, তুই তো ভালো একটা বুদ্ধি দিছিস আমার, আমি তো এইভাবে কোনোদিন ভেবে দেখিনি।
আরে আমি তো তোর ভালোই চাই। আর শোন, যদি পারিস তোর ভাইকে দিয়ে একটা সাদা কাগজে সই করিয়ে নিবি, তাহলে কিন্তু একদম সহজ হয়ে যাবে বিষয়টা।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই কিন্তু ভালো একটা উপকার করলি। তাইলে তুই থাক, আমি যাই বাকি কাজগুলো করি।
আচ্ছা যা। এই তো এইবার মনে হয় আমার মনের আশা পূরণ হবে।
বাড়ির জায়গা সহ মাঠের জায়গা তোমাদের বাপের নামে যা যা ছিল সবই তো তুমি তোমার ভাই রানার নামে লিখে দিয়েছো। এই জায়গায় আমাদের কিছু তো করার নেই, সব জায়গা সম্পত্তি তো রানার নামে।
এইটাই তো আমি এতক্ষণ ধরে করছি চেয়ারম্যান সাহেব, যে কাগজ পাতেছি জমি সব রানার নামে লেখা। মহিনুল ভাই এই জমি দাবি করে কি করে? আর মহিনুল ভাই তো পাগলে যায়নি যে পাগল অবস্থা জমি সব রানার নামে লিখে দিয়েছে।
মইনুল, তুমি যেই কথাটা করছো তার তো কোনো ভিত্তি নেই। আমি তো দেখতেছি কাগজ কলমে সব সম্পত্তির মালিকই রানা।
হ্যাঁ কাকা, আমিও তো আপনারা তাই করছি। আজকের এই সালিশির কোনো মানে হয় না, কাগজপাতিতে সব সাক্ষী দিচ্ছে জমি রানার, তাহলে আজকের এই সালিশির কোনো মানে আছে?
মানে নেই মানে? আরে ভাই, কাগজপাতিটি সাক্ষী দিচ্ছে সবই ঠিক আছে, কিন্তু আমার ভাই আমার সাথে যে কাজটা করেছে এইটা তো আর আপনারা কেউ জানেন না।
জানি না মানে তুমি কি করতে চাচ্ছ? বিষয়টা আমাকে ক্লিয়ার করে কও।
আমি কি করতে চাচ্ছি, দেখো দিনি বিচলি খাইয়েছে না সব ফেলাইছে। দেই মুখ সরা, তোকে জন্য পানি নাইছি, খাবে না সব নষ্ট করবে।
ও ভাই, আমি তো জমির কাগজপাতি সব রেডি করে নিয়ে আইছি। এখন মৌরি বলেছে তোর একটা সই লাগবে, কারণ আব্বা তো বাইসে নেই। আব্বা যদি বাইসে থাকতো তাহলে আব্বা সই দিলেই হয়ে যেত।
আসলে রে ভাই, আজকে যদি আমাদের আব্বাটা বাইসে থাকতো তাহলে কতই না ভালো হইতো।
আরে ভাই এসব কথা বাদ দে, মন খারাপ করিস নে। নে তুই আগে সই কর তো।
দলিলি কি লেখা আছে একটু পড়ি।
আরে এত পোল্টি হবে না, সবকিছু সুন্দর করে লেগে পড়ে নিয়ে আইছি। এক ঘন্টার ভিতরে দলিলটা আবার মৌরির কাছে দিয়ে আসতে হবে। তুই একটা সই করে দে তাড়াতাড়ি। এই যে এই জায়গায়, এই তো এই জায়গায়, ওই পাশেও আর একটা সই লাগবে, এই যে এই জায়গায় আর একটা।
আরো একটা সই,
আরে হ্যাঁ তুই কর।
এই তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, আমি এই দলিলটা জমা দিয়ে আসি।
তুই সই করতে গেছিস, সই করে দিছি, আমি কিন্তু দলিল পড়লাম না।
আরে তোর পড়া লাগবে না, তাহলে তুই থাক, আমি গেলাম জমা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যা। শুনেছেন তো সবকিছু কাকা? আমার ভাই আমারে সই করতে কয়েছে, আর আমি দলিল না পড়ে ওরে বিশ্বাস করে আমি দলিলই সই করে দিছি।
কাকা, মহিনুল ভাই কিন্তু ছেলেপেলের মতো কথা কচ্ছে। এসব গল্প কথা বহুত নাটক সিনেমায় দেখেছি।
কাকা, আমার মিয়া ভাই কি অশিক্ষিত? ও তো নিজেই দলিলই সই করে দিয়েছে। এখন মিয়া ভাই কিন্তু শুধু শুধু আমার উপরে দোষ চাপাচ্ছে।
শোনো মইনুল, আমি তো দেখতেছি দলিলি যা লেখা আছে এই জায়গায় আমাদেরও কিছু করার নেই, তোমারও কিছু করার নেই। চাক্ষুষ প্রমাণিত হচ্ছে এই জমির মালিক রানা।
হ্যাঁ কাকা, আমার আসলেই কিছু করার নেই। যে জায়গায় আমার ভাই আমার সাথে বেইমানি করেছে সেই জায়গায় আপনাদেরই বা কি করার থাকবে। তবে চেয়ারম্যান সাহেব একটা কথা করছি, আজকে আমার ভাই আমার সাথে যে কাজটা করেছে না, এই বিচার আমি এই দুনিয়ার কারোর কাছে চাইনি, আমি আমার আল্লাহর কাছেই বিচার দিয়ে দিলাম।
আরো এক সপ্তাহ আগে ইন্ডিয়া থেকে তোর মালগুলো নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার ভিসার সমস্যার জন্য যেতে পারতেছি না, এটাই হচ্ছে মেন সমস্যা। তবে দেরিতে গেলেও এর ফল দেখিস মিষ্টি হবে।
তাই যেন হয় রে ভাই। দেখ তুই তো সবই জানিস, আমার বাড়ির দলিল ব্যাংকে জমা রেখে অনেক টাকা লোন করেছি। ভাই তোর উপরে আস্থা ভরসা রেখেই কিন্তু আমি এত বড় একটা সিদ্ধান্ত নিছি, তুই আমার ভরসা।
আরে ভাই, এই সামান্য বিষয় নিয়ে তুই এত চিন্তিত? তুই কোন জায়গায় ছিলিস আর আজ কোন জায়গায় আইছিস আর কোন জায়গায় তোরে নিয়ে যায় তুই শুধু দেখ। আর আমি ইন্ডিয়াতে যাচ্ছি শুধু তোর জন্য, এখানে আমার বিন্দু মাত্র কোনো স্বার্থ নেই। শোন ভাই, দেখিস ইন্ডিয়া থেকে আসার পরে তোর এই ব্যবসা যখন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করবে তখন যেন আমারে ভুলে যাস না।
আরে পাগল, তুই আমার বন্ধু মানুষ, তোরে কি আমি ভুলতে পারি? তুই আমার এত বড় একটা উপকার করতেছিস, আসলে এরকম উপকার কেউ এই যুগে করে না।
আচ্ছা যাই হোক, এইসব কথা বাদ দে, চল।
আচ্ছা ঠিক আছে চল।
অফিসের কার্যক্রম তো সবই শেষ হয়ে গেছে, এই দুই একদিনের ভিতরেই মাল চলে আসবে।
ওরা না ভাই, ঘটনা তো একটা ঘটে গেছে।
ঘটনা ঘটে গেছে মানে? আচ্ছা ভাই, আমি আপনার সাথে পরে কথা বলতেছি। এই কি রে, কি হয়েছে ক?
আলামিন ভাই ইন্ডিয়াতে মাল নষ্ট গেছিল না?
হ্যাঁ গেছিল তো, এখন কি হয়েছে সেইটা ক।
আলামিন ভাই তো ইন্ডিয়া থেকে চুরাই মাল নেস্টি যায় বর্ডারে কাস্টম অফিসারের কাছে ধরা খেয়েছে।
কি বললি? আলামিনের সাথে তো আমি এক ঘন্টা আগেও কথা বললাম।
হ্যাঁ ভাই, আমি ভাইদের বাড়ি পাশ দিয়ে আসছিলাম, তখন দেখলাম বাড়ির ভিতরে সবাই কান্নাকাটি করতেছে। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম এই ঘটনাই ঘটেছে।
এইটা তুই কি শুনলি রে ভাই? আচ্ছা তুই যা, আমি দেখতেছি। হায় আল্লাহ, এইটা আমি কি শুনলাম? আমি আলামিনের একটা কল দিয়ে দেখি। ও আল্লাহ, ওর হোয়াটসঅ্যাপে তো কল যাচ্ছে না। হায় আল্লাহ, আমার কত বড় একটা ক্ষতি হয়ে গেল।
অন্যের প্রাপ্য কেড়ে নিয়ে আপনি যে সুখের আশা করছেন, মনে রাখবেন আল্লাহ পাক সবকিছু দেখেন এবং দেখছেন। আল্লাহর ন্যায় বিচারের কাছে মানুষের অন্যায় কখনোই টিকতে পারে না। দুনিয়ার বিচারে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আখিরাতের বিচার থেকে কেউ কখনো পালাতে পারবে না। তাই কখনোই মানুষকে ফাঁকি দিবেন না, মানুষকে ঠকাবেন না। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অনুরোধ রইল পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।